তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন যাবো কোচবিহার। তো কোচবিহার যেতে যেতে কি করি কি না হয় তো সব যেতে যেতে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দাদাকে সাথে নিয়ে কোচবিহার স্টেশনে, কারণ দিল্লি থেকে দাদা আসতেছে, আমার বড় দাদা আর বৌদি আসতেছে, তাদেরকে আনতে যাইতেছি স্টেশনে। অনেকদিন পরে আসতেছে, সাথে ভাস্তি আসছে, তার মানে আম্মু, হয়তো সবাই অনেকে দেখছো, ফটো দেওয়া হয়েছিল। তো তাকে আনতে যাইতেছি অনেকদিন পরে। তো যাইতে যাইতে অনেক এনজয় করলাম, ভাবতেছি মনে মনে কখন দেখা হবে কখন দেখা হবে, খুব দেখতে ইচ্ছে করতেছিল, ভাবতেছি আর বসে বসে চিন্তা করতেছি কখন দেখা হবে। তো চলো যাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
দেখতে দেখতে চলে আসলাম কোচবিহার স্টেশন। স্টেশনে এসে ঘোরাঘুরি করতেছি। এখন একটু হালকা টিফিন টিফিন করে নিলাম এই জায়গায়, করে ঠরে নিয়ে মনে করে ভিতরে যাবো একটু পরে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে।
অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে এখন দশ টাকা নিয়ে যে একটা টিকিট কাটতে হবে, ভিতরে ঢোকার জন্য একটা টিকিট লাগে, টিকিটটা না কাটলে আর কি ফাইন দিয়ে দেবে, সেই জন্য একটা দশ টাকা দিয়ে টিকিট কেটে নেবে। এখন টিকিট কাউন্টারে এসে টিকিটটা ভালোভাবে কেটে নিয়ে যাবো, দেখি কে কে আছে। তো যে টিকিটটা কেটে নিলাম, এখন যাবো ভিতরে। দাদা যখন কল করবে তখন তাকে মনে করো আর কি এই সব কিছু সামান সামান নামাইতে হবে, সব কিছু নামিয়ে তারপরে একসঙ্গে যাবো বাড়ি। তো দেখি কোন জায়গায় দাঁড়াইতে হবে, দাঁড়াই, তারপরে একটু কল করি, কল টল করে তোমাদের সঙ্গে দেখা হইতেছে। চলো যাই, যাইতে থাকি।
যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময়।
বাড়ি নিয়ে আসার সাথে সাথে বাবা অনেক খুশি, এবং স্টেশনে বাবা গেছিল যে বাবা গিয়ে অনেক ওই জায়গায় নিচে নিচে, তো ওই জায়গায় নিচে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Bye bye, tata.